আপনি চাইলে ইন্টারনেট ব্যবহার করে অনেক বড় কিছু করতে পারবেন, আবার একদম অল্প কিছু কাজ করেও থামতে পারেন। ইন্টারনেটকে নিজের কাজে লাগানোর দ্বারা বড় কিছু করা সম্ভব। আপনি যদি বিভিন্ন মাধ্যম সম্পর্কে নিজের কনভেনশনাল চিন্তাভাবনাকে পরিবর্তন করে ফেলেন, তাহলে নিশ্চিতভাবেই সব মাধ্যমে নিজের ব্যবসাকে এগিয়ে নিতে পারবেন। এটা আপনার দ্বারা সহজেই করা সম্ভব। এই পৃথিবীতে সময়ের পরিক্রমায় বহু মাধ্যম এসেছে, আবার শেষ হয়ে গেছে। বহু পুরাতন মাধ্যমকে বিদায় জানিয়ে নতুন মাধ্যমের আবির্ভাব ঘটেছে, কিন্তু এগুলোর একটাও আরেকটাকে রিপ্লেস করতে পারে না। টিভি কখনো রেডিওকে রিপ্লেস করতে পারেনি, রেডিও কখনো নিউজ পেপারকে রিপ্লেস করতে পারেনি। এক একটা মিডিয়া সময়ের সাথে সাথে সুনির্দিষ্ট একটি গণ্ডির ভেতরে খাপ খাইয়ে গেছে। নিউজ পেপার তথা প্রিন্ট মিডিয়া হয়ে গেছে লেখালেখি সংক্রান্ত মিডিয়া, রেডিও হয়ে গেছে গান, মিউজিক এবং কথা বলার মিডিয়া, টেলিভিশন হয়ে উঠেছে ভিডিও নির্ভর মিডিয়া। এমন করেই সব চলছে, কোনোটাই পুরোপুরি ধ্বংস হয়ে যায়নি, সবগুলোই নিজের জায়গা মতো চলছে, চলবেই। আপনাকে এগুলোর প্রতিটি সুবিধা নিতে হবে। যেসব মিডিয়া যা নিয়ে কাজ করে সেই অনুসারেই আপনাকে নিজের ব্যবসায়িক প্রসার মিডিয়াগুলো ব্যবহার করে চালাতে হবে। তাহলেই আপনি ব্যবসায়িক সফলতা নিশ্চিত করতে পারেন। টেলিভিশন আবিষ্কারের পূর্বে রেডিও ছিল সব প্রকার বিনোদনের একটি মিডিয়া, কিন্তু টেলিভিশন আবিষ্কারের পরপরই মিডিয়ার শক্তিশালী জায়গা হারায় রেডিও। তাই বলে পুরোপুরি ধ্বংস হয়ে যায়নি। বর্তমান সময়েও বিভিন্ন মিডিয়ার পাশাপাশি নতুন করে যোগ হয়েছে ইন্টারনেট। এই মিডিয়া বহু শক্তিশালী মিডিয়ার ওপর প্রভাব বিস্তার করতে সক্ষম হলেও দিন শেষে সবগুলোই চলমান থাকবে। যাই হোক, মূল কথা হচ্ছে আপনাকে ইন্টারনেটকে নিজের ব্যবসার জন্য বাড়তি সুবিধা ভেবেই কাজ করে যেতে হবে। আপনি হয়তো ভাবতে পারেন ইন্টারনেটে নিজের ব্র্যান্ডের নাম দিয়ে নিজেদের সর্বসেবা হিসেবে প্রচার চালাতে থাকলেই বেশ ভালো ব্যবসা করতে পারবেন। আপনি আরও ভাবতে পারেন বাস্তব ও ইন্টারনেট উভয় জগতে নিজের ব্র্যান্ডটিকে সবার কাছে ব্যাপক হারে গ্রহণযোগ্য করে তোলার কথা। এই লক্ষ্যে হয়তো আপনি অপরিকল্পিত বানান কারবারও করে থাকেন। তবে আপনাকে মনে রাখতে হবে, একটি ব্র্যান্ড বাস্তব ও ইন্টারনেট উভয় জগতে সব কাস্টমারের কাছে সব কিছু গ্রহণযোগ্য হয়ে উঠতে পারে না। মজার ব্যাপার হচ্ছে, তবুও ইন্টারনেট গুরুরা এই ধরনের কথাবার্তাই মানুষকে রেকমেন্ড করে থাকেন। একজন ইন্টারনেট গুরুর কথা আপনাদেরকে জানানো যাক। ইন্টারনেট বিজনেস নিয়ে বেশ সুন্দর একটি কথা তিনি বলেছেন।
ইন্টারনেট ব্যবসাকে অবশ্যই বাস্তব জগতের ব্যবসার পাশাপাশি বিস্তৃত পরিসরে একটি ইন্টারনেট ব্র্যান্ড দাঁড় করানোর ব্যবসা হিসেবেই ধরে নিতে হবে। আপনার সামনে বেশ কিছু অপশন আছে। ইলেকট্রনিক উপায়ে touchtone phone, email, fax, web ইত্যাদি সব অপশন ব্যবহার করে তাই যত বেশি সম্ভব ব্যবসা করার জন্য সবসময় সচেষ্ট থাকুন। বহু কোম্পানি এমন চিন্তাভাবনা নিজেদের মাঝে লালন করে থাকে। তারা ইন্টারনেটে নিজেদের নাম সব জায়গায় ফলাও করে প্রচার করে, তারপর বসে থাকে নিজেদের অনাকাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য। কিন্তু দিন শেষে এসব করে আসলেই কোনো ফায়দা হয় না। কোম্পানিগুলো এমন চিন্তাভাবনা লালন করে বলেই আমরা নিজের মতো সাইট ইন্টারনেটে দেখতে পাই। Lady dot com, Dockers dot com, Barbie dot com, A B C dot com, Forbes dot com, Washington Post dot com, Ford dot com, G M dot com. এখন প্রশ্ন হচ্ছে, সুনির্দিষ্ট কোনো ব্র্যান্ডের আউটার পরিচিতি কি ইন্টারনেট জগতে তাদেরকে আরও ব্যাপক হারে পরিচিতি পেতে সাহায্য করে? ফরেস্টার রিসার্চের উত্তর বলছে না। কেমব্রিজ ম্যাসাচুসেটস বেজড ফার্ম বলছে, অফলাইন তথা বাস্তব জগতে কাজ করতে থাকা বিশ্বের বহু বড় বড় ব্র্যান্ডেরই অনলাইন জগতে তেমন মূল্য নেই। অর্থাৎ এসব ব্র্যান্ড অফলাইনের মতো অনলাইন জগতে এতটা ভ্যালু ক্রিয়েট করতে পারেনি। এটা বেশ স্বাভাবিক একটা ব্যাপার। সব জায়গায় সব কিছু হিট করার মতন অবস্থা থাকে না। আমেরিকায় এমন বহু পত্রিকা আর ম্যাগাজিন রয়েছে যেগুলো বিশ্বব্যাপী বেশ পরিচিত। জাতীয়ভাবেও এগুলোর বেশ জনপ্রিয়তা রয়েছে। কিন্তু এই সংবাদপত্র এবং ম্যাগাজিনগুলোর একটাও কি টেলিভিশন হিসেবে নিজেদের জায়গা করে নিতে পারবে? পেরেছে? I mean, সফলভাবে তারা টেলিভিশন সেক্টরে নিজেদের জায়গা করে নিতে পেরেছে এমন ইতিহাস পাওয়া মুশকিল। সুতরাং একই ব্র্যান্ড যদি ইন্টারনেটে কম হাইপ পায় তাহলে সেটা অস্বাভাবিক কোনো বিষয় নয়। ইউএসএ টুডে গুড হাউসকিপিংয়ের পরিণতি আপনাদের জন্য উদাহরণ হিসেবে ব্যবহার করা যেতে পারে। দুটি টিউব ওয়ার্ল্ডে নিজেদের যাত্রা শুরু করে ব্যর্থ হয়েছিল, ভরাডুবি নেমেছিল তাদের ব্যবসায়, ফলে নিজেদের ব্যবসা আর চালিয়ে যেতে সক্ষম। ইউএসএ টুডে প্রথম বছরেই পনেরো মিলিয়ন ডলার লস করে বসে। পরবর্তীকালে সেকেন্ড সিজন আর ক্যারি করেনি, কেননা তারা জানতো টেলিভিশন জগতে নিজেদের ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। বিজনেস ম্যানেজারদের কাজ আমার কাছে অনেকটাই মিলিটারি জেনারেলদের মতো মনে হয়। মিলিটারি জেনারেলদের মাঝে অনেকেই রয়েছেন যারা পুরনো অস্ত্র ব্যবহার করে নিজেদের যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো কারবারে লিপ্ত হন। এই ধরনের কারবার বেশিরভাগ ক্ষেত্রে ব্যবসায়িক সেক্টরে কাজে দেয়। কারণ হচ্ছে বহু বড় বড় ব্যবসায়িক কোম্পানির ওয়েব ভার্সনই কোনো এক অদ্ভুত কারণে সফলতা লাভ করতে পারে না। স্ল্যাটের কথাই ধরা যাক, ম্যাগাজিনটি মাইক্রোসফটের হাত ধরে পরিচিতি পেয়েছিল। সেমি সেলিব্রিটি মাইকেল কিনসলের সম্পাদিত স্ল্যাটের ওয়েব ভার্সন সফলতার মুখ দেখতে পায়নি। চালু হওয়ার পরপরই এটি প্রতিবন্ধকতার সম্মুখীন হয়।
ধিমে তালে চলতে থাকে। বছরে উনত্রিশ দশমিক পঁচানব্বই ডলারের কনভেনশনাল সাবস্ক্রিপশন নিয়ে কনভেনশনাল সংগ্রামী একটি ম্যাগাজিনের নাম স্ল্যাট। মাত্র আঠাশ হাজার মানুষ সাবস্ক্রাইব করেছিল মাইক্রোসফটের সেই ম্যাগাজিনে। এরপর মাইক্রোসফটই এটি নিয়ে চিন্তাভাবনায় পড়ে গেল, কিভাবে স্ল্যাটকে জনপ্রিয় করে তোলা যায়, কিভাবে এটির সাবস্ক্রিপশন ব্যাপক হারে বাড়ানো যায়। এই চিন্তাভাবনা থেকেই মাইক্রোসফট স্ল্যাটের সাবস্ক্রিপশন ফি একদম জিরো করে দিয়েছিল। এরপর সব কিছুই আবার জোরে সোরে চলতে থাকলো। এক মাসে দুই দশমিক চার মিলিয়ন ভিজিটর ভিজিট করলো। তারপর এখন প্রশ্ন হচ্ছে, মাইক্রোসফট যদি একদম বিনা সাবস্ক্রিপশনে এভাবে ম্যাগাজিন মানুষের মাঝে সরবরাহ করে, তাহলে তারা টাকা আয় করবে কিভাবে? এটির সুস্পষ্ট উত্তর হচ্ছে বিজ্ঞাপনের দ্বারা। যদিও আমরা জানি না আদৌ বিজ্ঞাপন চলবে কিনা। উনিশশো পঁচানব্বই সালের কথা, স্যালন নামের আরও একটি ম্যাগাজিনের ওয়েব ভার্সন প্রকাশ করা হয়। প্রচুর পরিমাণ ট্রাফিক টানতে সক্ষম হয় এটি। প্রতি মাসে দুই দশমিক পাঁচ মিলিয়ন ভিজিটর টেনেছিল স্যালন। এত এত ট্রাফিক থাকার পরেও সাইটটি লাভজনক হয়নি। কর্তৃপক্ষ গত বছর তাদের আয়ের কথা প্রকাশ করেছিল। তারা জানিয়েছিল দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রতি মাসে থাকার পরও এক বছরে তাদের আয় হয়েছিল তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলার, তাও আবার বিজ্ঞাপনের মাধ্যমে। এখন থেকে একটা ব্যাপার সুস্পষ্ট যে সুনির্দিষ্ট কোনো ম্যাগাজিনের জন্য ওয়েব ভার্সন থাকাটা লাভজনক নয়। ওয়েব ভার্সন নিয়ে বেশি দূর এগিয়ে যাওয়া সম্ভব হয় না ম্যাগাজিনগুলোর। একদম সহজ করে বলতে গেলে ম্যাগাজিনের জন্য ওয়েব ভার্সন সুবিধাজনক কোনো ব্যাপার নয়। একটা কথা খাটে রেডিও, টেলিভিশন, বই অথবা নিউজ পেপার ব্র্যান্ডের ক্ষেত্রেও। এইসব মিডিয়া ব্যবহার করে সব ব্র্যান্ডই নিজেদের সেরা জায়গায় তৈরি করতে পারে না। সেরা জায়গায় যাওয়ার জন্য আরও বহু ব্যাপার অ্যাপ্লাই করতে হয়। ইন্টারনেট is internet, এটি একটি ইউনিক মিডিয়া, এটির ভিন্ন রকম চাহিদা রয়েছে, রিকোয়ারমেন্ট আছে। গতানুগতিক কোনো কিছু করে ইন্টারনেটে নিজেদের ব্র্যান্ডকে সেরা জায়গায় নেওয়া কখনোই সম্ভব নয়। কোনো বড় ব্র্যান্ডের পক্ষেও নিজেদের সেরা জায়গায় নেওয়া সম্ভব নয় যদি তারা স্পেশাল রিকোয়ারমেন্ট ফলো করে নিজেদেরকে সামনের দিকে এগিয়ে না নেয়। নতুন ধরনের, নতুন চাহিদার, নতুন মিডিয়ায় ব্র্যান্ডগুলোকে অবশ্যই দুর্দান্ত কিছু করেই জায়গা করে নিতে হবে। ইন্টারনেটের জগতে আপনি যদি নিজের ব্র্যান্ডটির ব্র্যান্ডিং করতে চান, তাহলে আপনাকে এ যাবৎ শেখা সব ট্র্যাডিশনাল প্রসেস ভুলে যেতে হবে। আপনি নিজের ব্র্যান্ডটির ব্র্যান্ডিং করার জন্য যত কিছু শেখেন না কেন, আপনাকে এসব ভুলে নতুনভাবে সব শুরু করতে হবে এবং নিজেকে নিজের দুটি প্রশ্ন করতে হবে।
ইন্টারনেটে কোন বিষয়গুলো কার্যকরী ফলাফল দেয়? আরেকটি প্রশ্ন হচ্ছে, কোন কোন বিষয়গুলো ইন্টারনেটে কার্যকরী ফলাফল দেয় না? এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে খুঁজে নিতে হবে। এগুলোর উত্তর জানা থাকলে স্বাভাবিকভাবেই স্পেশাল উপায়ে নিজের ব্র্যান্ডের ব্র্যান্ডিং নিশ্চিত করতে পারবেন। আর যদি না জানেন তাহলে আপনাকে এইসব জানার পরপরই ইন্টারনেট ব্র্যান্ডিংয়ে নামতে হবে। আপনাকে সাহায্য করার জন্য ইন্টারনেট ব্র্যান্ডিংয়ের নিয়মগুলো তুলে ধরার চেষ্টা করছি আমরা। আশা করি এগুলো আপনাকে সাহায্য করবে। ইতিমধ্যেই আপনি ব্র্যান্ডিং নিয়ে হয়তো নানান বিষয় শিখেছেন, জেনেছেন। গতানুগতিক ব্র্যান্ডিং, অফলাইনে নিজের ব্র্যান্ডের ব্র্যান্ডিং নিয়েও বহু ব্যাপার আপনার মাথায় রয়েছে। আপনি হয়তো অনেক কৌশলও জানেন ব্র্যান্ডিং সম্পর্কে। আমি সেসবের কিছু নিয়েই ইন্টারনেট ব্র্যান্ডিংয়ের নিয়ম সম্পর্কে লিখিনি। নতুন মিডিয়ায় নতুন ডাইমেনশনে ইন্টারনেট ব্র্যান্ডিং কিভাবে করা সম্ভব সেগুলো নিয়ে জানানোর চেষ্টাই করা হয়েছে। বহু কোম্পানি নিজেদেরকে ইন্টারনেটের জগতে প্রভাবশালী করে তুলতে সক্ষম হয়েছে। তারা জানে কি করতে হবে, কি করতে হবে না ইন্টারনেটে, কোনটা ইন্টারনেটে কার্যকরী, কোনটা নয়। এসব বিশ্লেষণ করেই ইন্টারনেট ব্র্যান্ডিংয়ের সব নিয়ম আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। সবার আগে আপনাকে নিজের প্রোডাক্টটির বিষয়গুলো আমলে নিতে হবে। আপনি কোন ধরনের প্রোডাক্ট ব্র্যান্ডের মালিক, আপনার প্রোডাক্টগুলোর ধরন কেমন, এসব বিবেচনায় নিতে হবে। সবচেয়ে বড় যে প্রশ্নটি আপনার নিজেকে করতে হবে তা হচ্ছে, আমার প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্টের জন্য ইন্টারনেট একটি মিডিয়া নাকি ব্যবসা হিসেবে ব্যবহার করা সম্ভব? যদি ইন্টারনেট আপনার প্রোডাক্টের জন্য একটি ব্যবসা হিসেবে পরিলক্ষিত হয়, তাহলে আপনাকে একদম শুরু থেকে সব চিন্তা করতে হবে, নতুন পরিকল্পনা সাজাতে হবে, নতুন কৌশল অবলম্বন করতে হবে, নতুনভাবে ব্যবসা করার নানা উপায় বের করতে হবে। এসব আপনাকেই করতে হবে। যদি নিজের ব্যবসাকে সেরা জায়গায় নিতে চান, এমনকি নিজের ব্যবসার জন্য নতুন নামও আপনাকেই খুঁজতে হবে। আপনারা সবাই জানেন অ্যামাজন ডট কম অনলাইনে বইয়ের ব্যবসায় সবচেয়ে সেরা জায়গায় নিজেদেরকে স্থান করে দিতে সক্ষম হয়েছে। যদি ইন্টারনেট আপনার জন্য হয়ে থাকে ব্যবসা, তাহলে ফিজিক্যাল ওয়ার্ল্ডে ও অনলাইনে প্রতিষ্ঠানের একই নাম ব্যবহার করা হচ্ছে সবচেয়ে বড় একটি ভুল। এই ভুল করলে নিশ্চিতভাবেই ব্যবসায়িক জায়গায় হোঁচট খাবেন। অফলাইনে আপনার ব্যবসায়িক ব্র্যান্ড বিপুল পরিমাণ সাড়া জাগাতে পারলেই যে অনলাইনেও সমানভাবে সফল হবে এমন চিন্তা কখনোই করবেন না। নিশ্চিতভাবেই এটা আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না। আচ্ছা বলুন তো, Citi bank dot com, Chase dot com এবং ব্যাংক অফ আমেরিকা ডট কমের মাঝে কোনটা এগিয়ে? কারা ইন্টারনেটের ব্যাংক ওয়ারে জয়লাভ করবে? উত্তর হচ্ছে ওপরের কোনোটাই না। আপনি হয়তো মনে মনে সুনির্দিষ্ট কোনো একটি ব্র্যান্ডের নাম সিলেক্ট করে ফেলেছেন জয়ী হিসেবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এগুলোর একটাও জয়লাভ করতে সক্ষম হবে না, বরং ইন্টারনেটের ব্যাংক ওয়ারে অন্য আরেকটি ব্যাংক জয়লাভ করতে সক্ষম হবে যারা ইন্টারনেটকে ব্যবসা হিসেবে নিয়েছে।
মিডিয়াম হিসেবে নয়। ইন্টারনেট ব্যাংক ওয়ারে ইন্টারনেট হচ্ছে ব্যবসা।